নাটকীয় উদ্ধার, সালানপুরের অপহৃতা কিশোরীর মহারাষ্ট্র থেকে উদ্ধার, সত্য ফাঁস পুলিশি তদন্তে। পশ্চিম বর্ধমানের সালানপুর থানার পুলিশ এক চাঞ্চল্যকর ঘটনা জট খুলে অবশেষে উদ্ধার করল রূপনারায়ণপুর ডিএভি স্কুলের দশম শ্রেণীর ছাত্রীকে। মহারাষ্ট্রের নাসিকের একটি বস্তি থেকে 25শে জুলাই তাকে উদ্ধার করা হয়। আজ 26শে জুলাই নাসিকের আদালত তাকে হাজির করার পর পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। পরবর্তী পদক্ষেপ হিসেবে আসানসোলের শিশু সুরক্ষা কমিটির কাছ থেকে হস্তান্তর করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তদন্তে উঠে এসেছে গুরুত্বপূর্ণ একটি মোড়। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে উঠে এসেছে এক অবিশ্বাস্য কাহিনী। সালানপুর ব্লকের বঞ্জেমারি এলাকার এক ইসিএল কর্মচারীর কন্যা নিজেই অপহরণের এক কাল্পনিক নাটক সাজিয়েছিল। পারিবারিক কলহের জেরে 19শে জুলাই সে নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে আসানসোল স্টেশন থেকে ট্রেনে উঠে পড়ে। ট্রেনে যাত্রাপথে বিহারের মধ্য দিয়ে যাওয়ার সময় কয়েকজন যুবকের সঙ্গে তার পরিচয় হয়, যারা গুজরাট ও মহারাষ্ট্রে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল। তাদের কাছে নিজেকে অনাথ হিসেবে পরিচয় দিয়ে সে যায়। তার কেউ নেই এবং দুঃখে সে ঘর ছেড়েছে। এই আবেগ ঘন কাহিনীতে বিশ্বাস করে যুবকরা তাকে সঙ্গে নিয়ে যায়। পরে তাদের সঙ্গেই সে গুজরাট ও মহারাষ্ট্রে পৌঁছায়। অপহরণের নাটককে বাস্তব রূপ দিতে মেয়েটি নিজেই বাড়িতে মেসেজ পাঠিয়ে 3 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এমনকি ভিডিও কলে কান্নাকাটি করে এবং নিজের ওড়না দিয়ে হাত বাঁধা অবস্থায় নিজেকে অপহৃত দেখানোর নাটকও করে। তবে কিছুদিন পরে এই পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে সে বাড়ি ফেরার পরিকল্পনা করে। এদিকে সালানপুর থানার পুলিশ অপহরণের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এবং উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে তদন্তকারী দল পাঠায়। মেয়েটির মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পুলিশ নিশ্চিত হয় যে সে নাসিকে রয়েছে। স্থানীয় পুলিশের সহায়তায় নাসিকের একটি বস্তিতে বিহারের কয়েকজন যুবকের ভাড়া বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয়। মেয়েটির বাবা শনিবার সকালে জানায়, পুলিশের তৎপরতায় তিনি স্বস্তি পেয়েছেন এবং মেয়ে বাড়ি ফিরলে তিনি শান্তি পাবেন। পুলিশ সূত্রে জানা গেছে, দশম শ্রেণীর এই ছাত্রী ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় ছিল এবং সেখানে বিভিন্ন ব্যক্তির সঙ্গে তার যোগাযোগ গড়ে উঠেছিল। তবে উদ্ধারের সময় নাসিকে তার সঙ্গে কোনো যুবককে পাওয়া যায়নি। 19শে জুলাই থেকে শুরু হওয়া এই উত্তেজনাপূর্ণ ঘটনার নাটকীয় সমাপ্তি ঘটল সালানপুর পুলিশের কার্যকরী তদন্তের মাধ্যমে। এই ঘটনা এলাকায় ব্যাপক চর্চার জন্ম দিয়েছে। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, SBN।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT Road, Asansol.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.